মানি না, মানব না।
হিরণ ইউনিয়নের কমিটি
মানি না, মানব না।
যুবদলের কমিটি
মানি না, মানব না।
আরে আসলে এটা তো দাঁড়া যাওয়া লাগবে, তুই ছবিটা নিবি কিভাবে?
ছবিটা নিয়ে যাই।
হ্যাঁ।
হিরণ ইউনিয়নের কমিটি
মানি না, মানব না।
যুবদলের কমিটি
মানি না, মানব না।
পকেট কমিটি
মানি না, মানব না।
যুবদলের কমিটি, পকেট কমিটি
মানি না, মানব না।
যুবদলের বেরাদারের কমিটি
মানি না, মানব না।
যুবদলের কমিটি মানি না, মানব না।
যুবদলের কমিটি
মানি না, মানি না, মানব না। যুবদলের পকেট কমিটি রাতের আঁধারের কমিটি, হিরণ ইউনিয়নের কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না।
রাতের আঁধারের কমিটি
মানি না, মানব না।
পকেট কমিটি, রাতের আঁধারের কমিটি
মানি না, মানব না।
যুবদলের কমিটি
মানি না, মানব না।
রাতের আঁধারের কমিটি, যুবদলের কমিটি হিরণ ইউনিয়নের কমিটি, যুবদলের কমিটি
মানি না, মানব না। মানি না, মানব না।
রাতের আঁধারের কমিটি।
যুবদলের কমিটি মানি না।
বয়স লাগবে কর কর।
এই সম্মেলন স্থানে ঘোষণা না দিয়ে, কমিটি আমাদের না দিয়ে তিনি তার লোকজন নিয়ে সে ওইখান থেকে চলে আসেন। তার 11 দিন পরে রাতের অন্ধকারে এই কমিটি ঘোষণা করা হয় এবং এই অবৈধ কমিটি আমরা মানি না, হিরণ ইউনিয়নে কেউই মানবে না। এবং আমাদের এখানে
আর ওই সম্মেলন স্থানে কেন সারা কোটালীপাড়া আপনারা দেখেছেন যে সারা কোটালীপাড়া যুব দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, মূল দল বলেন, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি যার যার স্থানে গিয়ে সম্মেলনের মাধ্যমে দেওয়া হয়েছে। কেন হিরণ ইউনিয়নের কমিটি, যুব দলের এবং স্বেচ্ছাসেবক দলের কমিটি ওই জায়গায় সম্মেলন স্থান ত্যাগ কইরা পরে আইসা 11 দিন পরে রাতের আধারে কেন দেওয়া হইল? এবং যারা প্রার্থী যারা ছিল, যারা যুব দলের সাধারণ সম্পাদক, সভাপতি, আরও যে প্রার্থীরা ছিল, তাদের না জানিয়ে কিভাবে একটি কমিটি হতে পারে? এটা একবারে উদ্দেশ্য প্রণোদিত অর্থের বিনিময়ে করা হয়েছে। আমরা চাই অনতিবিলম্বে যদি এই কমিটি বিলুপ্ত না করা হয়, তো আমরা স্থায়ী, আমরা আরও লং টার্ম, আমরা দুই একদিনের ভিতর যদি এই সমাধান উপজেলা বিএনপির কাছে আমরা দাবি করি, তাদের সাথে আমরা বেশ যোগাযোগ করে রেখেছি। যদি তারা দুই একদিনের ভিতরে এই কমিটির ব্যাপারে ফয়সালা না করে, আমরা অনবরত অনশনে নামবো। এই কমিটি আমরা চাই অনতিবিলম্বে এই কমিটি বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটির জন্য দিনক্ষণ ধার্য করে।
সবার মাধ্যমে যারা মুরব্বী ছিল তাদের মাধ্যমে সামঞ্জস্য করে এই কমিটিটা ঘোষণা করা হয়েছে। কিন্তু তাদের সেই যে ওই যে 11 তারিখে যে সম্মেলন দেওয়ার কথা ছিল, আমাদের কমিটি ঘোষণা করা হয়েছিল, তারা সেখানে তালতামাশা করে এই পাশে তারপরে 11 দিন পরে রবিবার দিনকে রাত্রে তারা রাতের আধারে টাকা খাইয়া এই কমিটি তারা অন্য জনের মাধ্যমে ঘোষণা করা হয়েছে। আমরা দ্রুত উপজেলায় যত সিনিয়র নেতৃবৃন্দ আছে তাদেরকে আমরা অনতিবিলম্বে আবেদন করতেছি যাতে আমাদের এই কমিটিকে তারা যে টাকা খাইয়ে যে কমিটি ঘোষণা করছে এই কমিটিকে আমরা বিলুপ্তি চাইছি। ইনশাল্লাহ আমরা এই কমিটির যারা এই ঘোষণা করছে তাদেরও আমরা শাস্তির আওতায় আনতে চাই, উপরে যারাই আছে উপরে।